আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এটা একটা পার্ক। দেখো কি সুন্দর ফুল, ফুল খেনা ভালোবাসে, ফুল সবাই ভালোবাসে। পার্কে বসে গল্প করা, কিছু নিরিবিলি সময় কাটানো এবং পার্কে বসে মাঝে মাঝে ভালো চিন্তা করা, এই জন্যই পার্ক। এবং আবহাওয়া ভালো থাকে এবং ফুল, সুন্দর গাছ এসব দেখতেও ভালো লাগে। আমাদের বাংলাদেশে তো এরকম নাই, এই জন্য আপনাদেরকে দেখাইতেছি। যেমন এগুলা পার্কের কর্তৃপক্ষ যারা আছে তারাই সুন্দর ফুল লাগাইয়া রাখছে, বসার জায়গার ব্যবস্থা করে রাখছে, মানুষ যাতে আইসা বসতে পারে নিরিবিলি, সুন্দর চিন্তা করতে পারে। বিনোদনের জন্যই পার্ক, এতে মানুষের মন ভালো থাকে। এই জন্য আজকে আপনাদেরকে আমি এই পার্কটা দেখাইতেছি। ফুলে ফলে এই পার্ক ভরা, গাছ, এখানে ভালো অক্সিজেনও পাওয়া যায়। তো আপনারা দেখে লাইক কমেন্ট করবেন, উপভোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম। দেখো সুন্দর ফুল, মানুষ এখানে আসে, বসে উপভোগ করে। বসার চেয়ার আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। মানুষ বসে আছে।
অবসর সময় মানুষ পার্কে আসে, সময় কাটায়, চিন্তামুক্ত থাকা যায় কিছু সময় পার্কে থাকলে। পার্কের মধ্যে একটা দোকান আছে, মানুষ চাইলেই কোনো কিছু কিনা খাইতে পারে। এটা হলো দোকান।
Oh, what good finding. I don't actually ever.